দুই সপ্তাহ পরে লাশ তুললো, কারো নাক চেপে ধরা লাগলো না। নুরা পাগলার লাশ তুললো, কাউকে বমি করতে দেখা গেল না। নুরা পাগলার লাশ তুললো, হাত পা ছিঁড়ে গলে যেতে দেখা গেল না। তার লাশটা টেনে টেনে নিয়ে গেল, দেখা যায় হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পাও, শরীরের জায়গায় শরীর, দাড়ির জায়গায় দাড়ি। একজন তার মুখের মধ্যে বাড়ি মারছে, ভিডিওটা আমরা পেলাম, দেখি তার মুখটা অক্ষত আছে, কোনো দুর্গন্ধ নাই, কোনো পোকা নাই। নুরা পাগলা বলে, দেখ আল্লাহ ওয়ালা যারা, তারা মারা যাওয়ার পরেও চোদ্দ দিন পরে নয়, চোদ্দ হাজার বছর পরে তুললেও তারা জিন্দা মতো শুয়ে থাকে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। নুরা ফলার লাশটা তুলছে, এগুলা কি তৌহিদি জনতা না ইহুদি জনতা? জোরে বলেন না কি জনতা? এটা ষড়যন্ত্র আজকে নয়, এটা পাঁচশত সাতান্ন খ্রিস্টাব্দেও এই ষড়যন্ত্র হয়েছিল, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ষড়যন্ত্র এখনো বন্ধ, তারা রসুলেরটা তুলতে পারে নাই, কিন্তু নুরা পাগলারটা তুলছে। নুরা পাগলার ভিডিওটা আমি ভালো করে দেখলাম। শেখ অনেকে বলছেন সে ইমাম মাহাদি দাবি করেছে, যে ভিডিওটা বাতেলরা ছাড়ছে যেটা দিয়ে তাকে ইমাম মাহাদি দাবি করছে, বলতেছে ওখানে দেখলাম যেটা হক সেটা হক বলতে হবে, যেটা ভুল সেটাকে, যদি উনি ইমাম মেহেদি দাবি করে তাহলে ওনার চাইতে বড় কাফের আর আমরা ওনাকে মুসলমানও মনে করতাম, কিন্তু ওই ওনার গানের সুরে তিনি যে কথা বলেছেন ওখানে একবারও শুনি নাই যে উনি নিজেকে আমি ইমাম মাহাদি এরকম বলে নাই, বরঞ্চ তিনি বলছেন যে ইমাম মাহাদি আসবে, ইমাম মাহাদি আসবে। এরপরে ওনার নাম হচ্ছে নুরা পাগলা। তো ফাগলে কিনা বলে ছাগলে, ঠিক কিনা? তো ফাগল যেহেতু, ফাগলের সবকিছু কি ধরা যাবে? রাস্তায় অনেক পাগল থাকে না, ইবাইয়ের যদি হয় তো আমার নেক, তুই কি মানে নেবে না এবার বাপ? কথাকে খারাপ লাভ আর কি। তার লাশটা তুললো। তবে মজার বিষয় কি জানেন, দুই সপ্তাহ পরে লাশটা তুললো। নুরা পাগলার, সে তো দুনিয়া থেকে চলে গিয়েছে, তার হিসাব কিতাব জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহর উপর আমাদের সে বিশ্বাস আছে না নাই? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল, দুনিয়া থেকে আখিরাতের দামটা বেশি, বলেন না আখিরাতের দামটা এই জগৎ থেকে ওই জগতের মূল্য বেশি। আল্লাহ বিচার করবেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, অনুপরিমাণ ভালো কর্মের প্রতিদান আল্লাহ যেরকম দিবে, অনুপরিমাণ মন্দ কাজের সাজাও আল্লাহ, জোরে বলেন না, দিবে কিনা? আল্লাহ কি দিতে পারে না? নুরা পাগলার লাশটা তুললো। তবে নুরা পাগলা একটা ঘটনা ঘটাইছে ভাই, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। দুই সপ্তাহ পরে নয়, আমাদের বাড়িতে কিছুদিন আগে একটা লাশ দাফন করেছিল, প্রায় সাত আট মাস আগে হবে। কিন্তু হঠাৎ করে দেখলাম তিন চার দিন পরে ওই কবরস্থান আমাদের ভিটা থেকে একটু অনেক দূরে, ধরেন এইখানে আমাদের বাড়ি, ওই পুকুরের ওই পারে কবরস্থান, কিন্তু ওইখান থেকে কবর থেকে কি বের হচ্ছে? গন্ধ। ওনার ছেলেকে ডেকে বললাম, তোমার আব্বার কবর থেকে কি বের হচ্ছে? মনে হয় কোনখান দিয়ে কি রয়ে গেছে, ছিদ্র বা ফাঁক ফোকর রয়ে গেছে। মাত্র তিন চার দিনের মাথায় বলতেছি, কিন্তু নুরা পাগলার দুই সপ্তাহ পরে লাশ তুললো, কারো নাক চেপে ধরা লাগলো না। নুরা পাগলার লাশ তুললো, কাউকে বমি করতে দেখা গেল না। নুরা পাগলার লাশ তুললো, হাত পা ছিঁড়ে গলে যেতে দেখা গেল না। তার লাশটা টেনে টেনে নিয়ে গেল, দেখা যায় হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পাও, শরীরের জায়গায় শরীর, দাড়ির জায়গায় দাড়ি। একজন তার মুখের মধ্যে বাড়ি মারছে, ভিডিওটা আমরা পেলাম, দেখি তার মুখটা অক্ষত আছে, কোনো দুর্গন্ধ নাই, কোনো পোকা নাই। নুরা পাগলা বলে, দেখ আল্লাহ ওয়ালা যারা, তারা মারা যাওয়ার পরেও চোদ্দ দিন পরে নয়, চোদ্দ হাজার বছর পরে তুললেও তারা জিন্দা মতো শুয়ে থাকে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, রাষ্ট্রীয় জুলুস ঈদ মিলাদুন নবী।
ওনার অনেক ভিডিও, আমি এরপর আজকে এতদিন পরে এটার ব্যাপারে মুখ খুলছি। ওনার অনেক ভিডিও, এলাকার মানুষের অনেক সাক্ষাৎকার দেখছি। হ্যাঁ, সে তরিকাপন্থী, তরিকতের পথে চলতে গেলে অনেক মুরিদ আবেগী হয়ে অনেক ভুল করে। কে ভুল করে? মুরিদ ভুল করে। এটার জন্য তো পীর দায়ী। আর হুজুর খতিব ন, মসজিদের ইমাম দায়িত্ব দাসন না। সালাম আলাইকুম, কেন আছেন? উনি একজন মসজিদের দায়িত্ব আছে কিনা? আছে। আচ্ছা বলো তো, মসজিদ থেকে যদি জুতা চুরি হয়, তোমরা যে ইমাম সাহেবের বাঁধি রাখবে না কোনো? হুজুর তুই তুই ইমাম, জুতাকে চুরি হই তিন হাজার টিয়া বাটা জুতা টিয়া তুই দিবে দে। হুজুরে কি হইব? মুয়াজ্জিন ডাকে, ও মুয়াজ্জিন, আর ফাড়া জুতা দিয়ে দিয়ে নাচি তার গাল চাই চাই।
কারণ আই ইমামতির দায়িত্ব লই দিত, জুতা সই দিবের দায়িত্ব। কোন মুরিদ যদি ভুল করে এটার জন্য দায়ী হবে সেই ব্যক্তি, ঠিক কিনা? আরো জোরে বলেন না, ঠিক কিনা? এটার জন্য আল্লাহর ওলি দায়ী। কোনখানে যদি ভণ্ডামি চলে এটার জন্য দায়ী হবে যারা ভণ্ডামি করতেছে তারা, এটার জন্য ওলি আল্লাহ দায়ী নয়। তার মানে মাজার ভেঙে ফেলবেন, উপড়ে ফেলবেন, কবর থেকে তুলে ফেলবেন, এটার দায়িত্ব জিম্মাদারি আল্লাহ আপনাকে দেয়। এটা তৌহিদি জনতার কাজ হতে পারে। আমরা দেখছি নুরুদ্দিন জঙ্গির আমলে এটা ইহুদি জনতার কাজ। কোন জনতার কাজ? ইহুদি জনতার কাজ। এবং এই ইহুদির দালাল এখনো আছে, টাকা দিয়া পয়সা দিয়া তাদেরকে মাদ্রাসা বেঁধে দিছে শুধু নবীকে মরা বলার জন্য। টাকা দিয়া পয়সা দিয়া তাদেরকে মাদ্রাসা বেঁধে দিছে মিলাদুন নবী বেদাত বলার জন্য। টাকা দিয়া পয়সা দিয়া মাদ্রাসা বেঁধে দিছে নবী কিয়ামতের ময়দানে নবী সুপারিশ করবে দূরের কথা, নবী কোন দিকে যাবে নবী নিজেও জানে না, সেই ফতোয়া দেওয়ানোর জন্য তারা টাকা দিয়া পয়সা দিয়া মাদ্রাসা বেঁধে দিয়েছে আমার নবীকে মাটির তৈরি বলার জন্য। টাকা দিয়া পয়সা দিয়া মাদ্রাসা বেঁধে দিয়েছে। জিজ্ঞেস করলো নবী কিসের সৃষ্টি? বলে মা বাবা মিলিত হলে যে বীর্য পড়ে সেই বীর্য থেকে নবীর সৃষ্টি বলানোর জন্য। আরে গাধার বাচ্চা, তোরাও যদি জিজ্ঞেস করে তোর জন্ম কিসের, তুইও বলবি না আমার মা আমার বাবা এজমা হয়ে বীর্যপাত করে সেখান থেকে আমার সৃষ্টি। এটা কখনো নিজের মা বাবার ব্যাপারেও এরকম কথা বলা যায়? সেটা বলতেছে কার শানে? রসুলের শানে। এই ইহুদিরা তখনও টাকা দিয়ে তারা তৈরি করে পাঠিয়েছিল নবীর শানে গুস্তাখি করার জন্য, তারা এখনো সেই গুস্তাখি করতেছে, ঠিক কি না? সেই দিন মাজার থেকে রসুলের লাশ মোবারক বের করতে পারে নাই, কিন্তু আজকে বের করেছে। কিন্তু বের করে লাভ নাই। নুরুদ্দিন পাগলা চোদ্দ দিন পরেও অক্ষত পাওয়া গেছে। আমরা যে হক, সুন্নিরা যে হক, সেটা প্রমাণ হয়ে গেছে, ঠিক কি না? এর আগেও মাইজভান্ডারের দরবারের খলিফা চরণদ্বীপ দরবারের মেজো সাহেব জাদার মুরিদ নোয়াখালীতে ওনাকে নয় মাস নয় দিন পরে বের করছে, যেমন রাখছে তেমন পাওয়া গেছে, বলে না তেমন? কারণ রাখে আল্লাহ, জোরে বলেন না রাখে আল্লাহ, আরো জোরে বলেন না রাখে আল্লাহ। তো যেখানে নবীর গোলামরা কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছে, নবী কি মরানি? জোরে বলেন না নবী মরা? মরা বলা যাবে কখনো? চিন্তাও করা যাবে কখনো?